পরবর্তী যে বিষয়টি সেটা হচ্ছে, এখানে দেখেন একটা বাটন পাবেন, সেটা হচ্ছে ফান্ড ট্রান্সফার। আপনি যদি চান যে কোন একটি ফান্ড থেকে অন্য একটি ফান্ডে টাকা ট্রান্সফার করবেন, সেই প্রসেসটা হচ্ছে এই বাটনের মাধ্যমে। এটি আপনার কখন প্রয়োজন হবে? আপনার এখন এই মুহূর্তে কোনো কারণে আপনি জাকাত দিতে চাচ্ছেন এবং জাকাতের প্রত্যেকটা বিষয় আপনি মেনটেন করেন জাকাত ফান্ড থেকে। যেহেতু জাকাত ফান্ডে এখন ব্যালেন্স শূন্য, সেক্ষেত্রে আপনি তো অবশ্যই জাকাত ফান্ড থেকে কোনো প্রকার খরচ করতে পারবেন না। কারণ আপনি চাচ্ছেন কোনো একটা ফান্ড থেকে টাকা ট্রান্সফার করে নিয়ে আসবেন জাকাত ফান্ডে এবং সেখান থেকে জাকাত ফান্ড থেকে আপনার টাকাটা খরচ করবেন। তাহলে আপনার যে সুবিধাটা হবে সেটা হচ্ছে আপনার একটা ফান্ড, নির্দিষ্টটা ফান্ড থাকবে, ওই ফান্ড থেকে জাকাত ফান্ডের ট্রানজাকশনটা করেছেন ওইটা আপনার জন্য ক্লিয়ার থাকবে এবং আপনার প্রত্যেকটা খরচ জাকাত ফান্ড থেকে হওয়ার কারণে আপনার যে হিসেবটা থাকবে ওই হিসেবটা স্বচ্ছ হবে। আমরা একটি ফান্ড থেকে অন্য একটি ফান্ডে টাকা ট্রান্সফার করে আমি আপনাকে সে বিষয়টি ক্লিয়ার করে দিচ্ছি। আমরা এখন যে আমাদের টেস্ট ফান্ড যেটি আছে, টেস্ট ফান্ড থেকে আমরা জাকাত ফান্ডে টাকা ট্রান্সফার করব। এখানে ফান্ড ট্রান্সফার অপশনটাতে ক্লিক করব। এখানে তহবিল থেকে কোন ফান্ড থেকে আমরা দিয়ে দিলাম টেস্ট ফান্ড, এবং তহবিলে কোন তহবিলে যাবে, কোন ফান্ডে যাবে, এটা আমরা দিয়ে দিলাম জাকাত ফান্ড। আমরা টেস্ট ফান্ডে আমাদের 40,000 টাকা আছে, ওই টাকা থেকে আমরা এখানে জাকাত ফান্ডে টাকা দিতে পারবো। এখানে আবার চাইলে কিন্তু 40,000-এর বেশি লিখতে পারবো না। দেখেন আমরা 50,000 লেখার চেষ্টা করলাম, আমরা লিখতে পারবো না। অর্থাৎ যেই পরিমাণ ব্যালেন্স আছে অবশিষ্ট ওই পরিমাণ ব্যালেন্স থেকে আপনাকে টাকাটা দিতে হবে এর ভেতর থেকে। তো আমরা 40,000 টাকার মধ্যে 15,000 টাকা দিয়ে দিলাম, 15,000 টাকা আমরা জাকাত ফান্ডে দিয়ে দিলাম, জমা দিলাম। দেখেন জমা দিন, ট্রান্সফার হয়ে গেছে। এখন দেখেন টেস্ট ফান্ডে 40,000 টাকা শুরু করার পরেও এই মুহূর্তে টেস্ট ফান্ডে 25,000 টাকা আছে এবং জাকাত ফান্ডে এই মুহূর্তে 15,000 টাকা আছে। এটা হচ্ছে ট্রান্সফার পদ্ধতিটা। পরবর্তী এখানে আরেকটা অপশন পাবেন, সেটা হচ্ছে ব্যালেন্স যোগ করুন। এই মুহূর্তে আপনি একটি ব্যালেন্স আছে আপনার হাতে, সেই ব্যালেন্সটি আপনি কোনো অনুদান বা কোনো মাধ্যম দ্বারা আপনি অ্যাড করতে চাচ্ছেন না, আপনি চাচ্ছেন সরাসরি ব্যালেন্সটা আপনি এই ফান্ডে তৈরি করে নেবেন বা অ্যাড করে নেবেন। এই ফান্ডে অ্যাড করে নেওয়ার জন্য ওইটার ক্ষেত্রে আপনি ব্যালেন্স যোগ করুন বাটনে ক্লিক করবেন এবং হ্যাঁ তহবিল, হ্যাঁ কোন তহবিলে আপনি ইয়েটা অ্যাড করতে চাচ্ছেন, আমরা এখানে দিয়ে দিলাম মাহফিল ফান্ড। মাহফিল ফান্ড পরিমাণটা কত, পরিমাণটা উল্লেখ করে দেবো। আমরা এখানে দিয়ে দেবো 7,500 টাকা। এবং কী উদ্দেশ্যে টাকাটা, উদ্দেশ্য অর্থাৎ এটা আমাদের একটা নোটের মতো করে কাজ করবে। আমরা কি উদ্দেশ্যে টাকাটা যুক্ত করেছিলাম, নোট রেখে দিলাম, নোট, এবং এটা তারিখ, এটা কোন তারিখ থেকে অ্যাপ্লাই হবে, কোন তারিখে টাকাটা যুক্ত হয়েছে, যে ট্রানজ্যাকশনটা হবে, আপনি যখন বছর শেষে বা মাস শেষে ট্রানজ্যাকশনটা দেখবেন, তখন আপনি এই যে টাকাটা আপনি যুক্ত করেছেন ওইটা কোন তারিখ অনুযায়ী দেখবেন যে এই তারিখে টাকাটা যুক্ত করা হয়েছে, এই তারিখটা আপনি এখানে মেনশন করে দিবেন। এখানে একটা তারিখ দিয়ে দিলাম এবং ব্যালেন্স যোগ করুন। দেখেন এখানে মাহফিল ফান্ডের সাথে সাথে 7,500 টাকা যুক্ত হয়ে গেছে।